তিনটে কোয়েশ্চেন করবো, আর সব কটাই dhadha বলতে পারো, যে কটা অ্যান্সার করতে পারবে সে কটা গিফট।
হুম। ওকে।
আচ্ছা, ফার্স্ট কোয়েশ্চেন, জীবিত থাকলে যারে কবর দেয়, মরে গেলে তারে খুঁড়ে নেয়, বলো সে কে?
হুম। আরেকবার বলো।
জীবিত থাকলে যারে কবর দেয়, মরে গেলে তারে খুঁড়ে নেয়, বলো সে কে?
মাথায় আসছে না।
একটু হাসেন।
মাথায় আসছে না?
না আসছে, দাঁড়াও।
আসছে।
গাছ, চারা গাছ।
চারা, চারা গাছ নয়, চারা।
হ্যাঁ। আচ্ছা, চারা।
আচ্ছা, প্রথম অ্যান্সারটা ঠিক। সেকেন্ড কোয়েশ্চেন, কোন জিনিসটা ব্যবহারের পূর্বে ভাঙতে হয়?
ব্যবহারের পূর্বে। ভান্ডার।
ভান্ডার আমরা না ভেঙেও টাকা বের করতে পারি, সুতরাং ব্যবহার করা যায়,
আন্ডা, ডিম।
এটাও ঠিক। লাস্ট কোয়েশ্চেন, কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলে তা ফিরে পায়?
ভূত। ভূত। ভূত।
Wrong answer,
জানি না, পারবো না।
পারবে না।
না।
গাইস, তোমরা যারা দেখছো কোয়েশ্চেন অ্যান্সারটা যদি করতে পারো কমেন্ট বক্সে জানিও। যা তিনটে কোয়েশ্চেন ছিল তার মধ্যে থেকে তুমি দুটো বলতে পেরেছো, তার জন্য
হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ।
Thank you. আর যদি ভিডিওতে কিছু একটু বলতে চাও বলতে পারো।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে ভিডিওটা।